জিহাদির বাচ্চা বাংলাদেশের লাগে ভিডিও। এই আমাদের সনাতনী বাহিনীতে এমন অত্যাচার করে এই জিহাদির বাচ্চা বাংলাদেশি কুত্তার বাচ্চা অকল বাংলাদেশি অকল রে, আর বেশি দিন নাই তোরার, বেশি দিন নাই, পাকিস্তানের মতো তোরারও এরকম হবে, তোরা এরকম হইব, আর চিন্তা করিস না। আমাদের হিন্দু বাহিনীতে যেরকম অত্যাচার চলছে এরকম আর সহ্য হবে না। বন্ধুরা ভিডিওটা শেয়ার করো, লাইভটা শেয়ার করো, বাংলাদেশ নিয়ে পৌঁছাও। বাংলাদেশি জিহাদির বাচ্চা, কুত্তার বাচ্চা, হারামের বাচ্চা, শুয়োরের বাচ্চা, তার কাছে নিয়ে পৌঁছাও ভিডিওটা, ঠিক আছে? বাংলাদেশের জিহাদি পার্টির দেখতো ভিডিও। আমরা হিন্দু বাহিনীতে রাইতে দিনে মারে লুটপাট করে এই জিহাদির বাচ্চা বাংলাদেশি হল। হুম, তোরার বাবার ক্ষমতা আছে ইন্ডিয়ার মধ্যে ঢুকতে রে, এই বাংলাদেশি জিহাদির বাচ্চা হল, শুয়োরের পয়দা হল, তোরার বাপর ক্ষমতা নাই রে। তোরা এই আসাম আর সামান্য আসাম আয়া ঢুকিয়া দেখিস বাংলাদেশি জিহাদি শুয়োরের বাচ্চা হল, কুত্তার বাচ্চা জিহাদি বাংলাদেশি হুঁশিয়ার হয়ে যা রে বাংলাদেশি। তোরা খালি খোঁজ আমরা সেভেন সিস্টার দখল করতে, আমরা ভারতবর্ষের মধ্যে যতটি খালি জেলও বন্দি আছে ওতারে যদি ছাড়িয়ে দেয় তোরা তছনছ করিয়া খাইয়া যাইব গিয়া। বাংলাদেশি জিহাদি কুত্তার বাচ্চা হল, হিন্দু নির্যাতন বন্ধ করে দে জিহাদির দল হল, ভিখারির দল, তোরা ভিখারি টেররিস্ট ভিখারি হল। ভিডিওটা জোর জোর শেয়ার করো, ভিডিওটা শেয়ার লাগে বন্ধুরা, আপনারা যেখান থেকে দেখা হিন্দু হইলে ভিডিওটা শেয়ার করিও, ঠিক আছে? আর কুত্তার বাচ্চা হইলে ভিডিও শেয়ার করিও না। সত্যি বিশ্বাস করো, এরকম হিন্দু নির্যাতন দেখলে না মানে রক্তে আগুন চড়ি যায়, আগুন চড়ি যায়। আমি একটা হিন্দু এসে হিন্দুর মানে এই অত্যাচারটা দেখতে পারি না বন্ধুরা, সত্যি কইরাম, আমি একটা হিন্দু আর হিন্দুর রক্ত আমার শৈল, ঠিক আছে? এরকম যে আমরা হিন্দু বাহিনীর উপরে অত্যাচার চলে, কেনে চলে, হ্যাঁ, বাংলাদেশে অকাত দেখাই দিও। বিস্তারিত হয়ে ভিডিও বানাবো এক মৌলানার উপরে, আমরা ইন্ডিয়ার কিতা হয়, ঠিক আছে? বিস্তারিত ভাবে এটার ভিডিও বানাবো, এক মৌলানায় আমরা ইন্ডিয়ার লয়ে কিতা মারছে। হ্যাঁ, হাই হাই, তোমরা কোনো অকাত নাই রে বাংলাদেশি অকল, আমরার ইন্ডিয়ার লগে তোমরা এসিরা অকাত দেখাইতা বাংলাদেশি জিহাদির বাচ্চা অকল বাংলাদেশি, তোমরা কোনো অকাত নাই আমরা ইন্ডিয়ার লোকে, ইন্ডিয়ার সামনে দাঁড়াইতা ভিখারির দল অকল বাংলাদেশি ভিখারির দল।
আমার বাড়ি আসামে ভাই। ভিখারির দল কোনো অকাত নাই যে আমরা ইন্ডিয়ার লগে আইসিরা এই মানে টক্কর লইতো। হুম, আর তারা আইসিরা আমরা সেভেন সিস্টার দখল করতো। বাংলাদেশি কুত্তার বাচ্চা সকল তোরা, তোরা আসল কুত্তার বাচ্চা সকল বাংলাদেশি। ভিডিওটা শেয়ার করো, ভিডিওটা শেয়ার করো, বাংলাদেশ পোস্ট গিয়া ভিডিওটা। আমরা বাংলাদেশের হিন্দুর লগে আছি আর তাকমু, আর সব সময় তাকমু। বাংলাদেশি হিন্দুর লগে সব সময় আছি, তাকমু, সব সময় তাকমু। বন্ধুরা ভিডিওটা শেয়ার করিও, ঠিক আছে? আমরা হিন্দু বাহিনীর উপরে এত নির্যাতন চলে, কিতার লাগে অত নির্যাতন হইতো আমরা বাংলাদেশের হিন্দু বাহিনীর উপরে? হুম, টেররিস্ট কুত্তার বাচ্চা হল। ভিডিও দেখলে মোবাইলটা খোলার পরেই, ভিডিও মোবাইলটা খোলার পরেই আমরা হিন্দু বাহিনীর গড় লুটপাট করে, দর্শন করে, কেনে কেনে এরকম কেনে তোরা তোরার কিতা এরকম শিক্ষা দেওয়া হননি? হ্যাঁ, তোরার কিতা এরকম শিক্ষা দেওয়া হননি রে বাংলাদেশি? এই যে বাংলাদেশিরা প্রত্যেকটা ভিডিওর মধ্যে দেখবা আমরা হিন্দু বাহিনীরা মারিয়া একদম শেষ করিয়া ফেলাইতে। কেন রে বাংলাদেশি সকল, তোরা যেন অকাত দেখা ইন্ডিয়ার মধ্যে আয়াত তোরা দুই সেকেন্ডও টিকতে পারতে না। আমরা তো তোরার উপরে দয়া করি আর দিয়ে বাংলাদেশি ভিখারির দল হল, আমরা দয়া করি আর তোরার উপরে। ভিডিওটা একটা একটা শেয়ার করো বন্ধুরা, সত্যি কথা কই। আর আমি আমি ইউটিউব ফেসবুক সব জায়গাতে আমি ভিডিও বানানি বন্ধ করে দিয়েছি। কেন মানে ভিডিও বানানোর ডিপ্রেশনও আছে। আর এইরকম আমার হিন্দু বাহিনীর উপরে অত্যাচার চলবো আর আমি বই থাকবো, এটা হইতো না। আমি একটা হিন্দু হয়েছি, সত্যি কথা এটা কই, ঠিক আছে? তাই আজকে থেকে আমার এখানে ভিডিও স্টার্ট হইব, লাইভও আইমু আর ভিডিও ভিডিও বনবো। আমি সব টপিকের মধ্যে খালি বাংলাদেশ লইমু। এখন আমার বাংলাদেশ বাংলাদেশে আমি লইমু সব টপিকের মধ্যে, বাংলাদেশে এখন আমি তোরা দইতে লাগে, ঠিক আছে? আর আমার তোরা মুখে দিয়ে বাজে ভাষা আইব, কোনো আমার মাফ করিয়ে যদি বাজে ভাষা আয়, কারণ আমার হিন্দু বাহিনীর উপরে যেরকম অত্যাচার করে, আমার মুখের ছোট মোটো একটা ভাষা আমার আমার মানে কিচ্ছু হইতো না। আমি ভাষা দিমু, কারণ তারারে তারা যে যে মানুষ এইরকম পূজা করতে লাগবো, ঠিক আছে না? বন্ধুরা ভিডিওটা শেয়ার করিও যে যেখান থেকে থাকো, ঠিক আছে? আর বিস্তারিতভাবে এক মোল্লার উপরে ভিডিও আনবো, মোল্লার ভিডিও গো বালা করিয়া দেখিও, তারে বালা করে এক্সপোজ করবো, এক বাংলাদেশি মোল্লারে বালা করে এক্সপোজ করবো। হুম, তো নমস্কার দিয়ে জয় শ্রীরাম। আপনারা ভিডিওটা শেয়ার করিও, হিন্দু ভিডিওটা শেয়ার করিও, শেয়ার লাগে। নমস্কার, জয় শ্রীরাম।